বন্ধন ব্যাংকের আদায়কারী টাকা চাইলে মারছে বাড়ি, বন্ধন ব্যাংকের আদায়কারী টাকা চাইলে মারছে বাড়ি। টাকা না দিলে আমরা কাউকে ছাড়বো না, টাকা না দিলে আমরা কাউকে ছাড়বো না। সেজেছি এমন ভাবে বুঝতে পারবি না রে, সেজেছি এমন ভাবে বুঝতে পারবি না। বন্ধন ব্যাংকের আদায়কারী টাকা চাইলে মারছে বাড়ি, বন্ধন ব্যাংকের আদায়কারী টাকা চাইলে মারছে বাড়ি। টাকা না দিলে আমরা কাউকে ছাড়বো না, টাকা না দিলে আমরা কাউকে ছাড়বো না। সেজেছি এমন ভাবে বুঝতে পারবি না রে, সেজেছি এমন ভাবে বুঝতে পারবি না রে, সেজেছি এমন ভাবে। আমি বন্ধন ব্যাংকের আদায়কারী, টাকা দেওয়া কি অপরাধ? টাকা চাইতে গেলে উদা হয়ে চলে যাচ্ছে, তার জন্য এই ছদ্মবেশ। দাদা লোনের টাকা খেয়েছে, টাকা চাইতে গেলে দা বটি নিয়ে ছুটে আসে। এই তো কদিন হলো একজন আমার টাকা চাইতে গেলাম, গিয়ে বাচ্চা চুপ করে বসে বলছে তোর বাবা মা কোথায় গেছে? বলে বাবা মা আজকে সকালে চাঁদে বেড়াতে গেছে, কালকে বিকালে ফিরবে। চিটিংবাজি ব্যবসা মিথ্যা বলাই তো। এই সিউড়ি বাজারে টাকা চাইতে গেলাম, যেখানে বৌদি চুপ করে বসে আছে, মাথা চুল ছিঁড়ছে। বাড়ি বাড়ি একজন ছিল, আমার বৌদির কি হয়েছে? বলে ভাই তোমার কাছে কি বলবো, ওই বৌদির প্রত্যেক মাসে উনত্রিশ তারিখ গেলে বৌদির মাথা ছিট বাড়বে। কেন চিটিংবাজি ব্যবসা তোমার। তবে আজকে ম্যানেজার যেখানে পাঠাবে সেখানে পৌঁছে যাও।
কি কেমন লাগছে আদায়কারী সাহেব?
ও ম্যানেজার পুরো লন্ডনে ভিখারি লাগছে।
একদম ফালতু কথা বলবে না, অনেক টাকা ওনার আদায় আছে, টাকা আদায় করার জন্য আমাদের এই ছদ্মবেশ হালকা হলেও তোমার থেকে দুধাপ আগিয়ে আছি।
আচ্ছা ও ম্যানেজার নমস্কার।
হম, ভরি ভরি জ্ঞান। দেখো, মনে করো একটা বাড়িতে তোমার টাকা আদায় করতে পারি, মেরে তোমার একটা হাত একটা পা ভেঙে দিল, প্লাস্টার করে আবার সেখানে যেতে হবে।
হ্যাঁ, এ চাকরি করার দরকার নেই, কাল থেকে কলকাতা রিক্সা চাইলে খাবো।
দেখো, ভালোবেসে টাকা আদায় করতে হবে, তোমার ভাঙতে বলছি না, ভেঙে গেলে যেতে পারে।
হ্যাঁ
মনে করো একটা বাড়িতে টাকা আদায় করতে পারিয়েছো, গেছো, এক দেড়শো লোক টাকা ভেবে তোমার পিঠের মধ্যে ছুট মেরে বেরিয়ে গেছে, আবার গা ঝাড়া মেরে উঠে সেখানে যেতে হবে।
হ্যাঁ ঠিক আছে, যাও আমার জায়গা, তুমি গিয়ে মাঠটা খেয়ে এসো।
তোমার হবে বলছি না, হলে হতে পারে, কিন্তু আমরা দুজন তো এখানে আছি, আমাদের মধ্যে একজন নেই,
হ্যাঁ কে নেই, মারা গেল কিভাবে?
মারা গেছে বলেছি।
তাহলে
আমরা দুজন তো এখানে আছি, আমাদের মধ্যে ক্যাশিয়ার সাহেব নেই।
সেইটা তো বললে হয়ে যায় ক্যাশিয়ার নেই। আমি ভাবছি মারা গেছে মানে উপরে চলে গেছে।
আচ্ছা, টাকা কি শুধু আমরা দুজন দিয়েছি?
না না ক্যাশিয়ার ভালো খেয়েছে পিছন থেকে।
তাহলে ক্যাশিয়ার একটা চিন্তা ভাবনা আছে, ক্যাশিয়ার যদি সেই চিন্তা ভাবনা থাকতো একটু এখানে হারিয়ে থাকতো।
হ্যাঁ
কি ব্যাপার ক্যাশিয়ার সাহেব, পাঁচ ছবার তোমার বাড়িতে গেলাম, সাত আটবার ফোন করলাম, তবু আসতে এত লেট
হ্যাঁ, তুমি তো তোমার মতো বলবে, বাড়ি কিনি না রেখে খাপা যাচ্ছে।
কেন?
বলছি এসব চাকরি করার দরকার নেই, সংসার চলছে না। হ্যাঁ, তোমার কতবার বলছি মাটি কেটে খাবো, আমি এত দূর শিক্ষিত শিক্ষিত হয়ে আমি মাটি কেটে খাবো। যেই বলেছে রাগ ঘরে দুঘা মেরে চলে এলাম।
আচ্ছা ক্যাশিয়ার সাহেব, সত্যিকারের ঘটনাটা এটা কি?
না, এটা অবশ্য ঠিক হয়েছে, সত্যিকারের ঘটনা তাহলে এবার আমি খুলে বলি। তোমাদের পোশাক কাটানো হয়ে গেছে, আমার পোশাক কাটাবে।
হ্যাঁ
সেই সময় তো টেলার্স দোকানে ডায়রিয়া।
বাবা, এই সময় শরীর।
হ্যাঁ, দুদিন হাসপাতালে ভর্তি ছিল, ফিরে এসে পোশাক কাটালো, তারপর তো পরে এলাম।
ও ক্যাশের মিথ্যা বলছে, কোথাও বসে মদ খাচ্ছিল।
এইসব উল্টো কথাগুলো আমার একদম ভালো না, ঠিক আছে? আমি কতবার বলছি এই আদায়কারীর বাদ দাও, নুরুদ্দিনের খবর দাও।
তা বাদ দাও, আমার বাদ দাও, অন্য একটা আধার কার্ড ডেকে নাও।
দেখো এখানে বেশি কথা হবে না, ঠিক আছে? এই মুহূর্তে তুমি চলে যাবে টুম্পা বৌদির বাড়ি।
কি হয়েছে?
হ্যাঁ,
আমি ওই টুম্পা বৌদির বাড়ি যাবো? মাথা খারাপ হয়েছে না, তিন থেকে চারবার মারধর করেছে, ওই বাড়ি আমি যেতে পারবো না।
টাকাটা কে দিয়েছে?
আমি গিয়েছি
টাকা যখন তুমি দিয়েছো, টুম্পা বৌদির বাড়ি তোমার যেতে হবে।
বললে হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, ওই বউ যখন গেটের সামনে কুকুর পুষে রেখেছে।
ওই দেখ, কুকুরের জন্য টাকা দেওয়া হবে না, এ কি আদায়কারী রেখেছি আমরা? যাও, ফালতু কথা না বলে চলে যাও।
আমি যেতে পারবো না।
ও কুকুর ডাকে না, ও কুকুর ডাকে না।
না ডাকে না, এ বিরাট ডাক।
হ্যাঁ ডাকে।
এই দেখো গোড়ার ব্যাপারটা দেখো,
আমি দেখছি না কিরকম ভয় আছে কিনা দেখছি এখন।
তা তোমার কুকুর দেখলে এত ভয়?
কুকুর দেখলে ভয় হতো, ওই বাড়ি যেতে পারছি না,
তাহলে ঠিক, তুমি টুম্পা বৌদির বাড়ি যাবে না?
আমি যেতে পারবো না।
তাহলে তুমি চলে যাও টুম্পা বৌদির বাড়ি।
কি হয়েছে?
হ্যাঁ,
মেরে মাটির তলায় পুঁতে রাখলে দিবা বৌদির বাড়ি ছাড়া কোথায় যাবো না।
সে তো জানি দীপাবলি সঙ্গে ওনার লাইন আছে।
কি কথা বললো? মাথা ধরে গেল, কি কথা বললো? মাথা ধরে গেল। আমি আমি কিন্তু ওর উপরে হাত চালাবো বলিলাম, তোর কানে হাত চালানো, এ চাকরি পায় গড়, এ অধম চলিল আপন ঘর।
ক্যাশিয়ার সাহেব হয়ে যাবে না। আরে ক্যাশিয়ার সাহেব, ক্যাশিয়ার সাহেব সম্মান দিয়ে কথা বলুন।
ও গ্যাসের সাহেব নমস্কার।
দেখো যে এত কিছু বলার পর নমস্কার, ঠিক আছে ঠিক আছে, পরিষ্কার।
দেখো এখানে বেশি কথা নয়, আমি যার যেখানে পাঠাবো তার সেখানে যেতে হবে। এই মুহূর্তে তুমি চলে যাবে টুম্পা বৌদির বাড়ি, তুমি চলে যাবে দীপা বৌদির বাড়ি।
ওকে ওকে, তিনটে ওকে।
আর যে বৌদি আমার মেরে বাইক কিনে নিয়েছিল,
হ্যাঁ
তোমার মেরেছিল?
পাগলা কোথায়?
খোলা খোলা ম্যানেজার উত্তম মধ্যম খেয়ে বসে আছে।
দেখো এখানে আর কি মারার সময় নয়, অনেক টাকা অনাদায় হয়ে আছে, টাকা আদায় করতে হবে, ঠিক আছে? যে বৌদি আমার মেরে বাইক কিনে নিয়েছিল, আমি চলে যাচ্ছি সেই বৌদির বাড়ি।
তা তোরা যাবি তো আমার বলে যাবি তো নাকি? দুটো ফালতু আদমি হ্যাঁ।
শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, পরা যায় না যদি কপালে না লেখা থাকে তা। ও যদি কপালে না লেখা থাকে তা। শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, পরা যায় না যদি কপালে না লেখা থাকে তা। ও যদি কপালে না লেখা থাকে তা, যদি কপালে না লেখা থাকে তা, যদি কপালে না লেখা থাকে তা।
সত্যি একশো টাকা সিঁদুর পাওয়া যায়, আবার এক টাকাও সিঁদুর পাওয়া যায়। আরে বাবা, কপাল না থাকলে পড়বে কিভাবে? মানুষটা আলুস করে কাজে গেল পাঁচ বছর, এখনো পর্যন্ত বাড়িতে ফিরে এলো না। তবু তার আশায় শাঁখা সিঁদুর পরে বসে রয়েছি। এদিকে দেখো, বন্ধন ব্যাংক থেকে দু লক্ষ টাকা লোন নিলাম, লোন নিলাম, কেন দিতে পারবো দিদি গো? টাকাটার ভয়তে কলকাতা সে ঘর ভাড়া করে আছে। এমন জায়গায় আছি, ওরা টাকা না তো দূরের কথা, আমার টিকি পর্যন্ত খুঁজে পাবে না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধে রাধে।
আমা দুটো ভিক্ষা হবে মা।
হ্যাঁ বাবা দেবো, দামোদর মাস বাবা, কোনো ভিখারি ফেরত নেই বাবা, নিজে ঠিক মতো খাওয়া হচ্ছে না, তবু তোমার ফেরত না, এক্ষুনি ভিক্ষা দেবো।
আমা জিরে কাটি চাল থাকে দে মা।
ভিখারি চালিয়ে আসি গো, সরু হোক মোটা হোক যা লাগবে তবু তোমার চিন্তা করতে হবে না।
ও মা, তোর কপাল তো খুব খারাপ রে মা।
বলো না বাবা, সময় এখন খুব খারাপ যাচ্ছে, পচা কপাল আমার।
ও তোর বাড়ি তো এখানে নয় গো মা, তোর বাড়ি তো ডায়মন্ড হারবার।
কথা তুমি বলতে পারবে? সর্বনাশ, তুমি ভিখারি জ্যোতিষ বলেনি বাবা, তুই ভিখারি না জ্যোতিষ বাবা,
আমি সর্বাঙ্গ গো মা।
মানে দু রকমের।
একদম
আর কিছু বলতে পারবো আমার জীবনে কি ঘটনা ঘটে যেতে পারে?
সত্য কথা বলবি তো?
হ্যাঁ তুই বললে বলো।
বন্ধন ব্যাংকে দু লক্ষ টাকা খেয়েছি মা।
সর্বনাশ, তো হুয়াও সব মিলে যাচ্ছে। বাবা বাবা, তোর জ্যোতিষী এত সুন্দর ভাবে গুছিয়ে বলতে পারবে না বাবা।
কেউ বলতে পারবে না,
না বাবা, তুই জ্যোতিষী না বাবা, দামোদর মাসে আমার বাড়িতে আবির্ভূত হয়েছে, তুমি ভগবান, তুমি অন্তর্যামী।
অন্তর্যামী নয়, আমি তো বন্ধন ব্যাংকের আদায়কারী।
ও ভগবান,
পায়ের চামড়া মরে গেছে মা।
ও স্যার, তুমি সেই আমার গাড়ি দামোদর দিয়েছিলাম।
হ্যাঁ
ও স্যার, ও স্যার, তুমি জানো আমি হয়ে আছি।
আরে তোদের জন্য এই ছদ্মবেশ সেজে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াচ্ছি।
ও স্যার, ও স্যার, আমি কথা দিচ্ছি, আর ফেলাবো না, আর ফেলাবো না, এক মাসের মধ্যে তোমার টাকা আমি দিয়ে দেবো।
টাকা দে। এক মাস এক ঘন্টা টাইম দেওয়া যাবে না।
হ্যাঁ স্যার। স্যার টাকা কোথায় পাবো? টাকা তো আমার মেয়ের বিয়েতে খরচ হয়ে গেছে।
টাকা মেয়ের বিয়ে দিয়েছি, মেয়ে ভালো জায়গায় বিয়ে দিয়েছি,
হ্যাঁ স্যার। না স্যার, মেয়ের স্বামীর ভাত খাইনি, মেয়ে আমার ঘরে আছে।
মেয়ে ঘরে আছে, ঠিক আছে মেয়েকে নিয়ে চলে যাচ্ছি, টাকা দিয়ে আমি মেয়েকে নিয়ে চলে আসবো।
হ্যাঁ স্যার। হ্যাঁ তবে আদায় করে এত বড় সাহস, তুই দু লক্ষ টাকার জন্য আমার মেয়ে নিয়ে চলে যাবি?
না টাকা ম্যানেজার, এ ক্যাশিয়ার, কতবার বলে আমি যাবো না, যে মেয়েটা মেরে কান ফাড়া দেখবি তাড়াতাড়ি যা।
হুম
সমস্ত স্টাফ ডেকে তুলে ফোন করে ডেকে তুলে আসছে।
কুকুর ডাকো, কুকুরটা ডাকো, কুকুরটা ডাকো এক্ষুনি।
আর ডাকবো কুকুর ডাকতে আমি ফোন করে ডেকে তুলে নেবো।
সে কুকুরটা ডাকো,
হ্যাঁ ফোন করে ডেকে তুলে নেবো।
হুম ডাক, ফোন কর, কাকু ফোন কর, ফোন কর, ফোন কি অবস্থা কর, ফোন কর। হ্যাঁ আসুক, আমি কাকু ফোন কর।
দাও ফোন রাখতে দাও।
হ্যাঁ হ্যাঁ এই দেখো,
হ্যালো, হ্যাঁ ম্যানেজার, এই মেয়েটা মেরে কান ফাড়া দেখবি।
হ্যাঁ এই তোর গায়ে হাত দিইনি।
হ্যাঁ তাড়াতাড়ি আ, সাই আসছে। হ্যাঁ ক্যাশিয়ার যেখানে তোর চলে তাড়াতাড়ি আ।
হুম এই কথা বলছে এখন।
হ্যাঁ সমস্ত স্টাফ ডেকে
আসুক, আমার বাড়িতে আসবে, আসুক, কাউকে ভয় করি না, আসুক।
আসছে।
কি ব্যাপার, গন্ডগোলটা হচ্ছে কেন?
যাও তুমি গিয়ে মদ খাও গে যাও।
একদম ফালতু কথা বলবে না। আদায়কারী সাহেব যেমন আদায়কারী আদায়কারী মতো দাঁড়িয়ে থাকো, বাজে লোক কথা।
ওই যে
আর দিদি ভাই খাচ্ছেন কেন? কি হচ্ছে কি?
টাকা দেয় দিয়েছে, আমার হাত ধরে টানাটানি করছে।
আমি জানি তোমার নজরে সমস্যা আছে,
তোমার গাঁজা খেয়ে নেশা লেগে গেছে।
একদম ফালতু কথা বলা, চুপ করে দাঁড়িয়ে থাকো। আর কি হচ্ছে?
কি উল্টো পাল্টা কথা বলতে স্যার? এ সময় কি বলতো, তোমার স্বামী কথা, স্বামী ঘরে নেই আমার স্যার, আমার স্বামী আমার ছেলে পাঁচ বছর আগে চলে গেছে।
হ্যাঁ
ওই কোনো চিন্তা করতে হবে, তোমার কাছে আছি আমি।
ভালো কথা,
এটা কি ব্যবহার?
এখানে তো টাকা না দেয়, তাই থাকার কি দরকার আছে?
হ্যাঁ
আরে কথা বলা হয়নি।
একদম ফালতু লোক, চুপ করে দাঁড়িয়ে থাকো। আর কি হচ্ছে?
কি নজর খারাপ স্যার? বলছি ঘরে দরজা করা, আমি দুটো, সামনে একটা পিছনে একটা, ওই পিছনটা খোলা রাখো, সামনে বন্ধ করে দাও।
আর কি হচ্ছে? হ্যাঁ তাদের ঘরে ধরে দাও, তারা বন্ধ রাখবে কি খোলা রাখবে তারা চিন্তা। তোমার বলতে কেমন আছে?
আরে তুমি বোঝার চেষ্টা করো।
একদম বাজে লোক। আর কি বলেছে?
না বলছি দু লক্ষ টাকা নিয়ে কি করছো? আমি মেয়ের বিয়ে দিয়েছি।
হ্যাঁ
বলে না স্বামীর ঘর না স্বামীর ভাত খাইলে ঘর আছে। বলছি না তোমার মেয়ে নিয়ে চলে যাচ্ছি, টাকা দিয়ে আসো, মেয়ে নিয়ে আসবো। এটা কি?
বলেছি
এখানে তো টাকা না দিয়ে আছে, তা মেয়ে নিয়ে টানাটানি করছো কেন?
হ্যাঁ
বলেছি
একদম ফালতু লোক। আর কি বলেছে?
আর বলছো দাও দাও, ফোন করছি, তোমার ব্যবস্থা করছি, আমার স্টাফকে এক্ষুনি আমি ডাকছি।
চুপ চুপ, একদম চুপ। আমাদের বন্ধন ব্যাংকের টাকা নিয়ে তুমি সিজার হয়েছো। তোমার মা টাকা নিয়ে আসবে, নিয়ে তুমি তোমার মার সঙ্গে বাড়ি চলে যাবে।
ক্যাশিয়ার কার কোলের বাচ্চা তুলে নিয়ে চলে।
গ্যাসের সাহেবের বাচ্চা কার?
এ বাচ্চা দীপা বৌদি।
তা দীপাবলি বাচ্চা তুমি নিয়ে এসছো কেন?
হ্যাঁ আমি নিয়ে এসে টাকা নিয়ে কি করবে?
ওই যে
আমি গিয়ে বলছি, আমি বৌদি তোমার টাকা দিচ্ছ না, তোমার জন্য আমি ছদ্মবেশ ধারণ করেছি, বৌদি টাকাগুলো দাও, চাকরি যাই যাই অবস্থা।
আচ্ছা হ্যাঁ
বলে বাসা থেকে বেরো, এখন টাকা নেই, যখন জোগাড় হবে তখন দেবো বলে ডাবর নিয়ে টিওর জ্বালানতে চলে গেছে।
ওই যে হ্যাঁ
ও দোলায় ছিল, ও তুলে না হাঁটা মেরেছি।
ভগবান, একজন বাচ্চা নিয়ে টানাটানি, একজন মেয়ে নিয়ে টানাটানি, চাকরিটা কি খেয়ে নেবে?
আরে বাবা, এইটুকু দুধের বাচ্চা তুলে নিয়ে এসে খাবেটা কি?
ও তুমি কোনো কথা বলো, তুমি দু লক্ষ খেয়ে বসে আছো।
এই মহিলা দু লক্ষ খেয়েছে।
হ্যাঁ পুরো পাক্কা দু লক্ষ টাকা খেয়ে বসা।
দেখো দিদি ভাই, তুমি দু লক্ষ খেয়েছো, তিন লক্ষের মতো দাঁড়িয়ে থাকবে। তোমার মুখ থেকে আমরা কোনো বাক্য শুনতে নারাজ। আচ্ছা দিদি ভাই, বলছি বাচ্চাটা একটু ধরা যাবে?
হুম না দাও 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 দাও।
আমরা পুরুষ মানুষ তো ধরতে পারছি না।
আচ্ছা আরাকালি বলছি এই বাচ্চাটাকে কি খাওয়ানো যায় বলো তো?
হ্যাঁ, ওকে হাঁসের দুধ খাইয়ে মানুষ করানো হয়।
আরে আলাইকারি সাহেব, হাঁসের দুধ হয় না, ও ঢোকা দুধ খেয়ে মানুষ হবে।
আমার বাচ্চা ধোকা দিয়ে মুখ দেয় না।
না মুখ দেয় না, খেতে খেতে প্র্যাকটিস হয়ে যাবে।
আমি কলেজ জড়াতে গেছি আর তুমি আমার বাচ্চা নিয়ে চলে এসছো।
কি আমি?
কে
আমার ওরকম অভ্যেস নয়, আমার বাবা মার ওইভাবে শিক্ষা নেই, ঠিক আছে? উচ্চ শিক্ষায় আমি শিক্ষিত, ঠিক আছে?
তাই
আমি যাচ্ছিলাম দেখি এই ভদ্র মহিলা বাচ্চা চুরি করে পালাচ্ছে। কি মহিলা? আমি দিদি ভাই তুমি এটা কি করছো? এটা তোমার বাচ্চা? বলে হ্যাঁ আমার বাচ্চা। এরকম করে নিয়ে ঘন্টা দিয়ে এরকম আছে।
ও মায়ের আমি বাচ্চা শুরু করিনি, মায়ের ধরা পড়ে আমি বাচ্চা শুরু করিনি। আমি বলুন স্যার আছে, ও স্যার এই বাচ্চা শুরু করেছি বলুন স্যার, আমি বলুন।
না না, ও সম্বন্ধে আমার কি, আমি কি জানি না।
ও স্যার আপনি বলুন না বাচ্চা শুরু করেছি আমি।
আমি তো এই মাত্র এলাম।
এই নাগের মহলে মানুষের থানা আছে, থানা তোর থানা দেবো, সব থানা দেবো।
সকালে উঠে একদম বাচ্চা, একদম বাচ্চা।
আরে আমার সর্বনাশে কি মিথ্যা আমার বাচ্চা করে দিয়ে।
হ্যাঁ
যা বলবো তাই করে, যা বলবো তাই করবো।
হ্যাঁ তুই যা বল তাই করবো, মারবো মারবো ধর্ম, তুই যা বল তাই করবো, তুই যা বল তাই করবো।
ক্যাশিয়ারের মারো।
হ্যাঁ হ্যাঁ রে বাবা, আমার তিনখানা বিচার পড়ে আছে ম্যাডাম। আমার আমার এখানে থাকলে হবে না, মাথা গরম হয়ে যাবে।
আরে
মারিস না মারিস না টুম্পা, আমি তোদের অফিসার। মারিস না মারিস না দীপা, আমি তোদের অফিসার।
বোকা পাড়ায় ঘর বিক্রি করতে এসো? আমার বাড়ি তুমি ছাড়া কেউ যায় না। আমি যেন কলেজে গিয়ে বাড়ি থাকতাম না, তোমার গলা টিপে আর ছেড়ে দিতাম।
হুম, আতা গাছে বসে দেখি ডালিম গাছে দেব, আমরা ডগের মতো খুঁজে বেড়াচ্ছি, খুঁজে পাচ্ছি না কেউ। কোনো কথা না, টাকাটা দিয়ে বড় বড় কথাগুলো বলো।
একদম বাজে কথা বলে না।
আতা গাছে বসে দেখি ডালিম গাছে দেব, আতা গাছে বসে দেখি ডালিম গাছে দেব, আমরা ডগের মতো খুঁজে বেড়াচ্ছি, খুঁজে পাচ্ছি না কেউ। আমরা ডগের মতো খুঁজে বেড়াচ্ছি, খুঁজে পাচ্ছি না।
দা দা কি বলে ডগের মতো, মানে কুকুরের মতো খুঁজে বেড়াচ্ছে আমাদের।
দিদি ভাই, আমার এক একটা অফিসার কুকুর বলছেন কেন? আমি তো ওই জন্য ডগের মধ্যে ফেলেছিলাম।
দেনা জ্বালায় ডুবে গেছি, দিয়ে দেবো টাকায় আমি।
অনেক খেটেছি যে আমি, দানিয়ে দাবড়ে তুমি।
বলছে দাদা, এই এই মহিলা দাঁড়িয়ে যাচ্ছিল।
হ্যাঁ, এমন ভাবে দাবড় দিয়েছে, ছুটে গিয়ে পুকুরে পড়ি।
হ্যাঁ,
চাকরি নিয়ে টাকা পানি
তোমরা দেখাও কায়দা।
মানুষ তো নয় যেন উদ্ভিদ, গাছে উঠে নিচ্ছে ফায়দা।
কি হয়েছে কাজে?
হ্যাঁ, আমি বুলেট নিয়ে বাড়িতে ঢুকেছি, দেখি না দিবা বৌদি নাইটি পরে ঘুরঘুর করছে।
হ্যাঁ আচ্ছা,
যে আমার দেখেছে টুক করে ছুটে গিয়ে ঘরের পিছন থেকে গিয়ে ডালিম গাছে উঠেছে।
ওই
আমি আধা গাছ থেকে উঠে ফল করে দেখছি এই বৌদি ডালিম গাছে ডাল ধরে দল দল খেলছে।
দেনা জ্বালায় ডুবে গেছি, দিয়ে দেবো টাকায় আমি, অনেক খেটেছি যে আমি,
তা নিয়ে দাবলে তুমি চাকরি নিয়ে কানাকানি, তোমরা দেখাও কায়দা।
মানুষ তো নয় যেন উদ্ভিদ, গাছে উঠে নিচ্ছে ফায়দা।
মাছের কাঁটা গলায় বেঁধে বিড়াল করে মেও, মাছের কাঁটা গলায় বেঁধে বিড়াল করে মেও।
আতা গাছে বসে দেখি ডালিম গাছে বউ, আমরা ডগের মতো খুঁজে বেড়াই, খুঁজে পাচ্ছি না কেউ। আমরা ডগের মতো খুঁজে বেড়াই, খুঁজে পাচ্ছি না।
টাকা নিতিস আমার বাড়ি যা আরম্ভ করেছো দিনে, আমায় তোমরা চেনো না, আমায় তোমরা চেনো না। তোমাদের নামে কেস দেবো, কেস, মানহানি কেস।
কি কেস? ও কেস আমরা পাঁচটা উকিল দিয়ে লড়ে নেব।
এই, আমিও কেস দেবো তোমার নামে, দুধে বাচ্চা চুরি কেস দেবো।
তুমি আর কেস দেবে? কি কেস? এই কেসটা আমরা খুব জোরালো হবে, দশটা উকিল লাগাতেও বারো বছর জেল।
পথে ঘাটে গেল সম্মান, আর নেব না বন্ধন।
দুবার মেরেছিল আমার
এই দীপা বৌদির স্বামী চন্দন।
আমি ভাবছি আমি একা মার খেয়েছি, গ্যাসের তো ভালো খেয়েছে।
তুমি তাহলে বলুন, খোলে খোলে পুরো রক্ত সরা মতো খেয়েছি। এই দীপা বৌদি আমার স্বামী যুক্তি করে ব্লাউজ ছিঁড়েছে।
জোর করে ওই দে, আচ্ছা
হ্যাঁ, ছিঁড়ে আমার নামে দোষ। তা গোটা পাড়া ভেঙেছে, মার মারতেছে, আমি মাটি উড় হয়ে হেসে হেসে মরে যাই।
ওই দে,
পথে ঘাটে গেল সম্মান, আর নেব না বন্ধন।
দুবার মেরেছিল আমার দীপা বৌদি স্বামী চন্দন।
সুন্দর বলে বন্ধনে টাকা দেব না নদীর ঢেউ, সুন্দর বলে বন্ধনে টাকা দেব না নদীর ঢেউ। তোমরা কি ভাবছো? তোমরা ভাবছো যে বন্ধনের টাকা পরিশোধ না দিয়ে তোমরা ভালো থাকতে পারবে? তোমরা কি জানো যে এই বন্ধনের টাকা পরিশোধ না দিলে পরবর্তীকালে পুরো গোটা ফ্যামিলিটাই নষ্ট হয়ে যাবে? তাই ভালো ভালো বলছি, যত তাড়াতাড়ি সম্ভব টাকাটা দিয়ে দেবে।
ঠিক আছে ঠিক আছে, তোমরা আমার বাচ্চা নিয়ে চলে এসছো।
হ্যাঁ,
আজ থেকে তিন দিনের মধ্যে যদি না তোমরা টাকা আমি শোধ করতে পেরেছি, আমি মেয়ের পেটের মেয়ে নয়।
ঠিক আছে ঠিক আছে, মেয়ের পরে মেয়েরা ঠিক আছে, এক দুই তিন, তিন দিনের মধ্যে ওর টাকা আমাদের লাগবে।
চুপ কর, চুপ কর। তোর কাকা আমার ভালো থাকতে দিয়েছে, বাড়িতে নিয়ে গিয়ে তবে তোর আমি দুধ খাও।
আমরা কাকারা, আমরা কাকারা।
তা কারা? তা কারা?
ওর মুখে ভাত হবে কবে?
হবে তো আর এক মাস বাদে।
ও যখন মুখে ভাত হবে আমাদের তিনটে কাকার নিমন্ত্রণ করবে, আমরা ওই ষোলো টাকা লরি কাঁধে করে নিয়ে বাড়ি চলে যাবো।
প্লাস্টিকের।
সম্পূর্ণ প্লাস্টিকের ষোলো টাকা লম্বা মতো।
স্যার আজ আমি বুঝতে পারলাম, আজ আমি বুঝতে পারলাম আজ আমরা নিজেদের ভুলের জন্য আমরা নিজেরাই অপমানিত হয়েছি। আজ যদি সময় মতো তোমাদের টাকাটা দিয়ে দিতে পারতাম তাহলে স্যার এইভাবে সম্মানটা যেত না। আমি কথা দিচ্ছি এক মাসের মধ্যেই তোমাদের টাকা আমি পরিশোধ করে দেব।
দিদি ভাই, ওই যে ব্যাংকের ঋণটা কত বড় ক্ষতিকর অনেকে হয়তো জানে না। অনেকে ভাবে মনে হয় ব্যাংকের ঋণ না দিলে কিছুই হবে না, কিন্তু না, একদিন না একদিন ওই ব্যাংকের ঋণ ঠিক পরিশোধ করতে হবে। আর সেদিন সেদিন এই গাড়ি বাড়ি বেচলেও ওই ব্যাংকের ঋণটা পরিশোধ হবে না। তাই দিদি ভাই, আমরা তো মানুষ, তাই মানুষ হয়ে মানুষের প্রতি কিছু কর্তব্য থাকে। আমরা চেষ্টা করবো আপনাদের ঋণটা রয়েছে কিছুটা লাঘব করে দেওয়ার। তবে আপনার কাছে অনুরোধ রইল, যত তাড়াতাড়ি পারেন ব্যাংকের ঋণটা পরিশোধ করে দেওয়ার চেষ্টা করেন।
স্যার।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ কি পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি।